আওয়ামী লীগ ক্ষমতা থাকার চেষ্টা করছে এবং তারা বিরোধী দলের নেতাকর্মীদের উপর দমন পীড়ন 2.5 মাসে বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে গায়েবী ও মিথ্যা মামলা করা হয়েছে। মাননীয় স্পিকার, 4429টি। মাননীয় স্পিকার, মোট আসামি করা হয়েছে সেখানে 4,34,975 জনকে এবং গ্রেপ্তার করা হয়েছে 10,513 জনকে। মাননীয় স্পিকার, 5 সেপ্টেম্বর দায়ের করা 13 নম্বর মামলার 31 নম্বর আসামি নুরুল ইসলাম, অপর আরেক আসামি পুরান ঢাকার বাসিন্দা আব্দুল আজিজুল্লাহ, যাদের বিরুদ্ধে অভিযোগ আসে তারা পুলিশের গায়ে ইটপাটকেল, ককটেল নিক্ষেপ করে তাদেরকে আহত করেছে। মাননীয় স্পিকার, কষ্ট লাগছে বলতে, আজকে সেই নুরুল ইসলাম মারা গেছেন 31শে আগস্ট এবং আজিজুল্লাহ মারা গেছেন 2016 সালে। তার মানে মাননীয় স্পিকার, মামলার নথি অনুযায়ী নুরুল ইসলাম মৃত্যুর 5 দিনের মাথায় এবং আজিজুল্লাহ মৃত্যুর 2.5 বছর পরে পুলিশের উপর হামলা চালিয়েছে। মাননীয় স্পিকার, শুধু মৃত ব্যক্তিই নয়, আজকে কয়েকটি থানায় পুলিশের করা মামলায় এমন অনেক ব্যক্তির নাম আছে যারা ঘটনার দিন ও সময় সৌদি আরবে হজে ছিলেন। মাননীয় স্পিকার, আজকে তারা বলছেন সক্রিয় অংশগ্রহণ করবে, পালিয়ে যাবে না। পালিয়ে তো যেতে হবে না মাননীয় স্পিকার, তারা যদি সকল নেতাকর্মীকে কারাগারে বন্দী করে রাখে তাদের তো পালিয়ে যেতে কোনো দরকারই নেই মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আরেকটি বিষয় হচ্ছে, তিনি বলছেন তত্ত্বাবধায়ক সরকার, সংবিধানের 123-এর অনুচ্ছেদে ক এবং খতে বলাই আছে যে এই সরকার চাইলে তারা সংসদ ভেঙে দিয়েও করতে পারে, সংসদ রেখেও করতে পারে। মাননীয় স্পিকার, আমরা সেটি কথা বলেছি। মাননীয় স্পিকার, তিনি সংবিধান পড়েননি তাই উনি জানেন না। মাননীয় স্পিকার, আজকে আমাদের দেশে যখন রাজনৈতিক সংস্কৃতির চিত্রটি এমন, যেখানে দেখা যায় নাটোরের এক আসনের সংসদ মোহাম্মদ আবুল কালামের সমর্থক হয় 5 জনকে পিটিয়ে আহত করা হয়েছে মাননীয় স্পিকার। অপরদিকে মাননীয় স্পিকার, বরিশালে বিএনপি করায় সেখানে 4 নেতার ব্যবসা প্রতিষ্ঠানকে তারা বন্ধ করে রেখেছে মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, এবং সেই বন্ধ করে রেখেছে কে? যুবলীগ নেতা মোহাম্মদ মুকুল হাওলাদার। অপরদিকে মানুষ এতেই শেষ নয়, তারা আজকে বুড়িগঙ্গায় যখন মনোনয়ন প্রার্থীর লাশ পাওয়া যায়, আমরা যখন জানি যে দুই দলে একটা বন্ধুত্বপূর্ণ পরিবেশ থাকবে, যখন একজন মনোনয়ন প্রার্থীর লাশ পাওয়া যায় সেটিকে নিয়ে তারা আজকে কালো ছুরি যেমনটি আজকে এই সংসদে করছে মাননীয় স্পিকার। কিন্তু সেই ব্যক্তিটির আজকে খুনের বিচার কিন্তু এখন পর্যন্ত হয় না। নির্বাচনের জন্য আইন শৃঙ্খলা বাহিনী নিরপেক্ষ হওয়া অত্যন্ত জরুরি, কিন্তু এই নির্বাচনকে ঘিরে আমরা পুলিশের দ্বিমুখী আচরণ দেখেছি মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, সুনামগঞ্জ, গাইবান্ধা 3, গাইবান্ধা 5 আসনের আওয়ামী লীগ থেকে সমর্থিত প্রার্থীরা যখন মনোনয়নপত্র জমা দেয় তখন পুলিশের ওসিবৃন্দ, ওই এলাকার পুলিশের ওসিবৃন্দ তাদের সাথে হাসি মুখে ফটো তুলে মাননীয় স্পিকার, মনোনয়নপত্রে হাত দিয়ে। মাননীয় স্পিকার, অপরদিকে আজকে যখন গাজীপুর 2 আসনের প্রার্থী জাহিদা হাসান তখন তিনি যখন শহরে একটি মাত্র প্রবেশপথকে আটকে রেখে সমাবেশ করে তখন পুলিশ সেখানে নিশ্চুপ থাকে মাননীয় স্পিকার। অবাক করার বিষয় মাননীয় স্পিকার, সেই পুলিশই আবার বিরোধী দলের প্রতি বিমাতা সুলভ আচরণ করছে। আজকে পুলিশের প্রহরায় বিএনপি কতটা অবরুদ্ধ মাননীয় স্পিকার, তার একটি চিত্র হচ্ছে এই চিত্রটি, যেখানে মাননীয় স্পিকার এটি কোনো মনোনয়ন পাওয়ার পর আনন্দ মিছিল নয়, এটি মাননীয় স্পিকার আজকে যখন আমাদের আজকে বিরোধী দল যখন কোর্টে যাচ্ছে আগাম জামিন নেওয়ার জন্য, সেটি চিত্র মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, তবে এই রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনে আজকে যাদের সবচেয়ে বড় ভূমিকা, সেই নির্বাচন কমিশন কি পেরেছে কোনো দৃষ্টান্তমূলক অংশগ্রহণ, দৃষ্টান্তমূলক পদক্ষেপ আমাদেরকে দেখিয়ে দিতে? আজকে আমরা বলছি যে সকল দলের রাজনৈতিক দলের অংশগ্রহণই শুধু সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, অবশ্যই সেই ক্ষেত্রে আমরা যেটি প্যারামিটার দাঁড় করে রেখেছি, নির্বাচন কমিশনকে নিরপেক্ষ হতে হবে, গুম হত্যা বন্ধ করতে হবে, হয়রানি করা যাবে না, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে মাননীয় স্পিকার। আজকে যখন এবং আইন শৃঙ্খলা বাহিনীকে নিরপেক্ষ হতে হবে এবং এই সকল সকল বৈশিষ্ট্যগুলো যখন পূরণ করবে তখনই আমরা বলছি সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে।